ধরুন প্রেম করে বিয়ে করেছে, ওর বাবা মা মেনে নেয়নি, তো বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে যে না বাবা তুমি প্যাড বাজাবে আর যেখানে খুশি থাকো, বৌমাকে নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু বাড়িতে থাকতে দেবো না। তা ঠিক আছে, স্বপন আমাদের বৌমাকে নিয়ে ওই একটা অজ পাড়া গায়ে, মানে জঙ্গলের পাশাপাশি একটা ওই ছোট্ট করে ঘর করে আছে। এরপরে মায়ের মন তো, আমাদের কাকিমা স্বপনের মা, সে আর থাকতে পারেনি। সে একদিন গেছে যে বৌমা আমার ছেলেকে কিভাবে আদর যত্ন করছে একবার দেখে আসি। তো তখন স্বপন আর কি খুব মন খারাপ করে বসে আছে। দিয়ে বলছে হ্যাঁ বাবা কি খবর রে? বলছে মা খবর তো একবারে ফাটাফাটি। হ্যাঁ বলছে বৌমা, বলছে বৌমায়ের গুণের কথা কি বলবো? তো বলছে বল তাহলে দু চারটা গুণের কথা। তো সে বৌমায়ের গুণের কথাগুলো আমি সুরের মধ্যে তুলে ধরছি। তাহলে প্রথম গুণের কথা দিয়ে গানটি শুরু করি। বউটা রাঁধতে রাঁধতে তুলে খায় মা, এটা প্রথম গুণ আর কি। বউটা রাঁধতে রাঁধতে তুলে খায় মা। স্বপন বলছে যে মা আমি দেখেছি ও রান্না যখন করে, রান্না করতে করতে অর্ধেকটা খেয়ে নেয়। তাই বউটা রাঁধতে রাঁধতে তুলে খায় মা, আমি দেখেছি রান্না ঘরে ঘরে গো। বইয়ের কথা কি বলিব তোরে মা গো, বইয়ের কথা কি বলিব তোরে, বইয়ের কথা কি বলিব তোরে মা গো, বইয়ের কথা কি বলিব তোরে। বউটা যে মা রাঁধতে গেল লাল টাটার খাড়া, আর খ্যাঁচ করে ফেলে দিল খাঁদা নাকের পোটা গো, খাঁদা নাকের পোটা।
বলছে মা, আমি একদিন শখ করে বাজার থেকে লাল খাড়া এনেছিলাম, তো দিয়ে তোমার বাবাকে বললাম যে ওই অল্প দুটি তিল আছে, তিলে খাড়াই করো। জানো কি করেছিল সেদিনে? বলছে কি হয়েছিল রে? বউটা যে মারানতে গেল লাল টাকার খাড়া, সেই ঝাঁঝে একটা হাঁচি এসছে, বুঝতে পারছো? হ্যাঁচ করে ফেলে দিল খাঁদা নাকের পটা গো, খাঁদা নাকের পটা। এরপরে বউটা দেখছে বাবা এত বড় একটা জিনিস পড়ে গেল, কি হবে? স্বপন যদি দেখে ও তো আর খাবে না, বলাও যাচ্ছে না যে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তা তখন কি করলো? বউটা এদিক ওদিক ভালে মাগো, বউটা এদিক ওদিক ভালে মাগো, শেষে খাটে দিল কাতে ও মাগো, বউয়ের কথা কি বলিব তোরে মাগো, বউয়ের কথা কি বলিব তোরে। বউটা যে মারাত কানা, কত গুণের কথা শুনবেন। বউটা যে মারাত কানা, আবার রাতের বেলায় দেখতে পায় না গো, বউটাই ঘর ঘর করে মা গো। স্বপন ধরুন আমার সাথে প্যাট বাজাতে চলে আসে, এরপরে বৌমা ঘর থেকে একবার কোনো কারণে বাইরে বেরোতে পারে, বেরিয়ে আর খুঁজে পায় না যে কোথায় ঢুকবো। ওই গোটা পাড়াময় শুধু দেখে যে কার দরজা খোলা আছে, বুঝলেন, যেখানে পারলো সেখানে ঢুকে গেল। বউটা যে মা, এই বউটা যে মা রাত কানা, আর রাতের বেলা দেখতে পায় না গো, বউটাই ঘর ঘর করে মা গো, বউটাই ঘর ঘর করে মা গো, শেষে মাথা ঠুকে মরে ও মা গো, বউয়ের কথা কি বলিব তোরে মা গো, বউয়ের কথা কি বলিব তোরে।
বউটা যে মা বাটতে গেল শিল নোড়া নিয়ে, কেমন একটা আওয়াজ আসে ঠকাস ঠকাস করে গো, ঠকাস ঠকাস করে। দেখুন, আপনারা তো শিলনোড়া নিয়ে মশলা বাটেন, ঠকাস ঠকাস কখনো আওয়াজ হয়েছে? হয়নি। তো স্বপন বলছে যে মা, ওই যখনই কেমন একটা আওয়াজ আসে ঠকাস ঠকাস করে গো, ঠকাস ঠকাস করে। কেন আওয়াজ আসছে না? আপনারা যেমন শিলটাকে নিচে রাখেন, নোড়াটা উপরে দিয়ে বাটেন। এত গুণের মেয়ে, সে কি করেছে, নোড়াটা নিচে রেখেছে, তারপরে শিলটা দিয়ে আর কি এরকম করছে, মাঝে মধ্যে দুম করে ফেলছে। তাই বলছে, বউটা যে মা বাটতে গেল শিল নোড়া নিয়ে, কেমন একটা আওয়াজ আসে ঠকাস ঠকাস করে গো, ঠকাস ঠকাস করে। বউটা শিলের উপর নোড়া রেখে, বউটা শিলের উপর নোড়া রেখে ঘষে ঘষে মরে ও মা গো, বউয়ের কথা কি বলিব তোরে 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 মা গো, বউয়ের কথা কি বলিব তোরে। মাননীয় দর্শক মণ্ডলীগণ, আর খুব বেশি সময় নেব না। এখন আমার ছোট মা দুটো গান গাইবে, তারপরে আবার আমি দু চারটে গান গেয়ে অনুষ্ঠান শেষ করব। তো আর খানিকক্ষণ সহযোগিতা করুন, যেভাবে সহযোগিতা করছেন। অনেক হাসি মজার হলো।